1 2 3। Wow!
কাটিম সুতো এবং এই খাঁচার মাধ্যমে আমরা একটা ফাঁদ সিস্টেম করছি। এটার ভিতরে পাখি যেতে পারবে কিন্তু বের হতে পারবে না। এটা ভিতরে যাওয়ার সাথে সাথেই দরজাটা নিজে থেকেই নিচে পড়ে যাবে এবং পাখিগুলো এখানে আটকে যাবে। দেখা যাক একটা পাখিও আমরা ধরতে পারি কিনা।
আজকে ভাই অনেকগুলা পাখি বাঁধছে, চারটা পেঁচা আর একটা ঝুটশালিক। আমি ভাই ঘুমাইছিলাম সকাল 6টার সময়, আমারে ভাইপো যে আমারে ডাইকান আসে যে কাকু অনেকগুলা পাখি পাচ্ছে। পরে আইসা দেখি ভাই এই অবস্থা। তো আমরা এখন এইগুলাকে ছেড়ে দিব। তো সকাল সকাল এতগুলা পাখি ভাই বেঁধে গেছে, আমি মোটেও ধারণা করি নাই যে এতগুলা পাখি বাঁধবে। তো পাখিগুলাকে ছেড়ে দিব, যেহেতু এগুলা হচ্ছে দেশি পাখি, আমাদের কোনো কাজে লাগবে না, আর আমরা দেশি পাখি পালি না। তো আপনারাও কখনো এরকম দেশি পাখি পালবেন না। আর আমার ফাঁদে যে সকালে এত পাখি বাঁধবে ভাই আমি চিন্তাই করি নাই। তো যাই হোক, আমরা এখন একটা একটা করে পাখি সবগুলা ছেড়ে দিব। আসো। না, না। ভাই ধরাই যাচ্ছে না, হ্যাঁ খাঁচার ভিতরে তাও ধরতে পারছি না। ধরো, সবগুলা একবারে ছাড়বো আমরা, সবগুলা একসাথে ছাড়বো, দেখি কেমন ভাবে যায়। ওই ধরো, এদিকে আসো। লেজ ছিঁড়ে যাবেন না তাহলে। ভাই কি একটা অবস্থা, এইটুক খাঁচার ভিতরে তা আমি ধরতে পারতেছি না। আসো, আরেকটা ধরতে পারলে হয়েছে। আয়, কেন আর দুইটা আছে, ঠিক আছে, আর দুইটা আছে মাত্র। আসো। এবার শালিকটা ধরলে হয়ে যায় আমাদের কাজ। ওকে, তো এভরিওয়ান, এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দ্রুত করে দিন, ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। তো দেখো ভাই, এইগুলা পাখি আমরা ধরছি আর সবগুলাই আমরা একসাথে ছেড়ে দিব। এই পাখিটার নাম কি, আপনাদের এলাকায় কি নামে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পাখিটার নাম কি সেটাও অবশ্যই জানিয়ে দিবেন। তো আমরা এখন এই পাখিগুলাকে ছেড়ে দিব। তো রেডি? যেই থ্রি বলবো একসাথে ছেড়ে দিব কিন্তু সবাই। রেডি?
Ready, 1 2 3। Wow ভাই, সবগুলা উড়ে গেছে, সবগুলাই এক সাইডে উড়ে গেছে। আর এখানে আম গাছে বসছে কয়টা, আর এদিকে বসছে। এই দেখো ভাই, আমাদের ফাঁদ পাতানোর সিস্টেমটা একটু দেখাই দিই। এই যে জাস্ট একটা দড়ি আছে, এই বরাবর এই দিক দিয়ে দিই আমরা। নামো, আমরা আবার পাতায় রাখবো, দেখা যাক কি হয়। এই যে এইখান থেকে নিয়ে আমরা জাস্ট এইখানে একটু বাঁধাই রাখি, এভাবে বাঁধাই রাখি। পরে এর ভিতরে যখন খাইতে যায়, খাইতে যায় ভাই কটটা খায়। তো এখনো পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দ্রুত করে দিন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা ভাই পাখি ধরা ভিডিও চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।